আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বারো বাজার ছাগলের হাটে, ঝিনাইদহ বারো বাজার। আপনাদেরকে কিছু মা ছাগল দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক মা ছাগল। ভাই এটা জাতে কি ভাই?
দেশি ছাগল। হ্যাঁ,
দেশি ছাগল। শুনলেন, দেশি ছাগল দর্শক, দেশি ছাগল। কয় দাঁত?
দাঁতে শেষ হয়ে গেল।
সমান। চাচ্ছেন কত?
আছে সাড়ে দশ হাজার, দশ হাজার সাতশো,
এটা চাওয়া। শুনলেন, সাড়ে দশ হাজার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত ভাই?
সাড়ে আট হাজার, ন হাজার এরকম।
সাড়ে আট নয়। আপনার বেচা বিক্রি
নয় ডুবে ন হাজার, সাড়ে ন হাজার হলে বেশি দেবো।
সাড়ে নয় হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মা ছাগল। কাকা এটা জাতে কি? জাতে কি কাকা?
এ বিদেশি জাত,
দেশি জাত। শুনলেন, জাতে কি?
গরম জাত,
গড়ান জাত। দর্শক গড়ান জাতের ছাগল, মা ছাগল দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
চার জাত,
চার দাঁত। চাচ্ছেন কত?
সাড়ে এগারো,
সাড়ে এগারো চাওয়া। শুনলেন দর্শক, গড়ান জাতের ছাগল সাড়ে এগারো হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
সাড়ে নয়,
সাড়ে নয়। আপনার নিয়ে দশ হাজার টাকা।
দশ হাজার।
দর্শক দশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মা ছাগল দর্শক। ভাই এটা কত যাচ্ছে?
চোদ্দ হাজার। এটা কর্মচারী
চোদ্দ হাজার। দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
দাঁত ককান তো দেখি নিরা সকাল মতন হবে।
সকান মতন দেখেননি দর্শক। শুনলেন, চাচ্ছেন কত?
চোদ্দ হাজার,
চোদ্দ। বেচা বিক্রি
ও তেরো সাড়ে তেরো।
তেরো, সাড়ে তেরো। শুনলেন আপনারা, তেরো সাড়ে তেরো হলে বিক্রি হবে। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে। মা ছাগল। ভাই এটা কয় দাঁত? সমান। শুনলেন, সমান দাঁত দেখতে পাচ্ছেন, দেশি ছাগল, মা ছাগল। চাচ্ছেন কত? দশ হাজার চাওয়া। দাম উঠেছে কত? আঠারো। শুনলেন, আঠারো হাজার টাকা দাম উঠেছে। দর্শক আপনার নিয়ত ভাই, আপনার নিয়ত কত?
ওই ন হাজার হলে ব্যস্ত ভাই।
নয় হাজার। দর্শক নয় হাজার হলে বিক্রি হবে মা ছাগল। দেখতে পাচ্ছেন মা ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মা ছাগল। ভাই বড় ভাই এটা কি জাতের ছাগল ভাই?
কি যা দেশি আবার কি
দেশি। শুনলেন আপনারা, দেশি জাতের ছাগল দেখতে পাচ্ছেন দর্শক, মা ছাগল। কয় দাঁত বলতে পারবেন?
ছ দাঁত,
ছয় দাঁতের ছাগল দেখতে পাচ্ছেন, ছয় দাঁত। চাচ্ছেন কত?
সাড়ে বারো হাজার,
চাওয়া, চাওয়া। বেচা বিক্রি
দশ হাজার হলে দিয়ে দেবো।
দশ হাজার হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, দশ হাজার হলে বিক্রি হবে মা ছাগল। দেখতে পাচ্ছেন মা ছাগলগুলো দর্শক বেচা বিক্রি চলতেছে।
মা ছাগল। কাকা এটা কত যাচ্ছেন? এইটা এটা লালটা কত যাচ্ছেন?
বারো।
বারো হাজার। কয় দাঁত?
তা তো খেয়াল করি,
খেয়াল করেননি দর্শক, শুনলেন বারো হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি
ও বলা যায় দশ হাজার তো।
একটা ধারণা দেন। দশ। আর এটা চাচ্ছেন কত? বারো হাজার। বেচা বিক্রি দশ হাজার। শুনলেন দর্শক, দশ হাজার করে। দেখতে পাচ্ছেন মা ছাগলগুলো মোটামুটি সবাই দশ হাজার করে বেচা বিক্রি বলতেছে। এই মা ছাগলগুলো বেচা বিক্রি চলতেছে।
কেমন আছে?